ভালো কাজের হালাতেই আল্লাহ তাআলা তাকে মৃত্যুদান করে। ময়দানে মাহশরে প্রত্যেক বান্দাকে ওই আমল এবং ওই আকীদার উপরে ওঠানো হবে যেই আমল করা অবস্থায় আমাদের মরণ হবে। মুসলিম শরীফের 7413 7413 নম্বর হাদিসে আল্লাহ রসুল বলেন, ইবআসু কুল্লু আবদিন আলা মা মাতা আলাইহি। আমার উম্মতেরা শুনো, কিয়ামতের মাঠে প্রত্যেক বান্দাকে ওই অবস্থায় ওঠানো হবে যেই অবস্থায় তার মরণ হবে। তিরমিজি শরীফের 2362 নম্বর হাদিস, তাহইয়াউনা কামা তামুতুনা ও তামুতুনা কামা তাহইয়াউনা। আল্লাহর রাসূল বলেন, আমার উম্মতেরা শোনো, লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, ওই ব্যক্তি আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। আবু দাউদ শরীফের 1319 1300 3119 নম্বর হাদিসে আল্লাহ রসুল বলেন, লাকিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ। আমার উম্মতেরা, তোমরা তোমাদের মৃত্যুবরণকারীদেরকে লা ইলাহা ইল্লাল্লাহ তালকিন করো। এই কালিমা তালকিন কেন করতে হবে? তাসহিহুল হাদিস বিল হাদিস আও তাওজিহুল হাদিস বিল হাদিস। এই হাদিসের ব্যাখ্যায় সহিহুত তারগীবের 3004 3004 নম্বর হাদিস আমরা শ্রবণ করব। আল্লাহ রসুল বলেন, লাকিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ ফাইন্নাহু মান কানা আখিরু কালিমাতিহি লা ইলাহা ইল্লাল্লাহ ইনদাল মাউতি দাখালাল জান্নাহ ইয়াওমাম মিনাদ দাহরি ওয়া ইন আসাবাহু ক্বাবলা যালিকা মা আসাবা। আল্লাহ রসুল বলেন, আমার উম্মতেরা, তোমরা তোমাদের মুমূর্ষু ব্যক্তিদেরকে কিংবা তোমরা তোমাদের মৃত্যুবরণকারীদেরকে লা ইলাহা ইল্লাল্লাহ তালকিন করো। কারণ হলো, আমার যেই উম্মতের মরণের সময় সর্বশেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, আমার ওই উম্মত আল্লাহ তাআলার জান্নাতে দাখিল হবে। ইয়াওমাম মিনাদ দাহরি ওয়া ইন আসাবাহু ক্বাবলা যালিকা মা আসাবা, যদিও ইতিপূর্বে সে যত বড় গুনাহ করুক না কেন। এই হাদিসগুলো থেকে অল আজহার মিনা শামস, সূর্যের আলো থেকেও আরো পরিষ্কার ভাবে অনুধাবিত হয় যে আমার এবং আপনার জীবনের সর্বশেষ কথা যদি কালিমায় তাওহীদ বা কালিমায় শাহাদাত হয়, তো আল্লাহ তাআলা নিজ জিম্মায় আমাকে আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে।
তবে তালকিনের ক্ষেত্রে কালিমা পড়ার ব্যাপারে তাকিদ দেওয়া যাবে না, জোর করে পড়ানো যাবে না, জবরদস্তিমূলকভাবে মুমূর্ষু ব্যক্তিকে এই কালিমা পড়ানো যাবে না। তিরমিজি শরীফের 2361 নম্বর হাদিসে আল্লাহ রসুল বলেন, লাক্কিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ ওয়ালা তামাল্লুহুম। আমার উম্মতেরা, তোমরা তোমাদের মৃত্যুবরণকারীদেরকে লা ইলাহা ইল্লাল্লাহ তালকিন করো, ওয়ালা তামাল্লুহুম, তবে জোর করা যাবে না, জবরদস্তিমূলকভাবে এই কালিমা পড়ানো যাবে না। জোর করে এই দামি কালিমা মুমূর্ষু ব্যক্তিকে কেন পড়ানো যাবে না? জামিউল আহাদিস, বিখ্যাত একটি হাদিসের কিতাব, এই কিতাবের 18579 নম্বর হাদিসে আল্লাহ রসুল বলেন, লাক্কিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ ওয়ালা তামাল্লুহুম ফাইন্নাহুম ফি সাকারাতিল মাউত। আল্লাহ নবী বলেন, আমার উম্মতেরা, তোমরা তোমাদের মৃত্যুবরণকারীদেরকে এই লা ইলাহা ইল্লাল্লাহ তালকিন করো, ওয়ালা তামাল্লুহুম, তবে তাকিদ দেওয়া যাবে না, জবরদস্তিমূলকভাবে জোর করে এই কালিমা মুমূর্ষু ব্যক্তিকে পড়ানো যাবে না। কেন পড়ানো যাবে না? ফাইন্নাহুম ফি সাকারাতিল মাউত, কারণ ওই সময় মুমূর্ষু ব্যক্তি মৃত্যু যন্ত্রণার হালাতে থাকে। যেহেতু সে মৃত্যু যন্ত্রণার হালাতে আছে, এমন অবস্থায় কালিমার তালকিন করার ব্যাপারে আমরা যদি তাকে তাকিদ দেই কিংবা জোর করি, এমনও হতে পারে আল্লাহ এই গোলাম এই কালিমা এনকার করে বসতে পারে, অস্বীকার করে বসতে পারে। যখন অস্বীকার করে বসবে তখন তার মরণটা ইমানের হালাতে হবে না, বরং তার মরণটা হবে বেঈমানের হালাতে। এজন্য আল্লাহ রসুল বলেন যে আমার উম্মতেরা কালিমার তালকিন করবা ঠিক আছে, তবে এই তালকিন করার ব্যাপারে জোর করা যাবে না। এই কালিমার তালকিন করার সিস্টেম হলো মুমূর্ষু ব্যক্তির আশেপাশে জীবন্ত মানুষগুলো বসে তারা জোরে জোরে এই লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবে। জীবন্ত মানুষগুলো যখন জোরে জোরে এই কালিমায় তাওহীদ পাঠ করবে বা কালিমায় শাহাদাত পাঠ করবে, তো তাদের দেখা দেখি এই মুমূর্ষু লোকটা অন্তত যদি একবারও এই কালিমা তালাফফুজ করে, এই কালিমা পাঠ করে, আল্লাহ রসুল বলেন দ্বিতীয়বার তাকে পড়ানোর ব্যাপারে আর জোর করার দরকার নাই। তো শুভ অন্তিমতা এক নম্বর আলামত বা এক নম্বর উপসর্গ হলো মরণের সময় কালিমায় তাওহীদ বা কালিমায় শাহাদাত পড়া অবস্থায় ইন্তেকাল হওয়া, মৃত্যুবরণ করা। শুভ অন্তিমতার দুই নম্বর আলামত হলো নেকি কিংবা আমলের হালাতে কিংবা আনুগত্যের হালাতে মৃত্যুবরণ করা, নামাজের হালাতে মৃত্যুবরণ করা, অথবা জিকরুল্লাহর হালাতে মৃত্যুবরণ করা, কিংবা তাহাজ্জুদের জায়নামাজে মৃত্যুবরণ করা, অথবা সিয়াম সাধনার হালাতে মৃত্যুবরণ করা, এগুলো এটারই প্রমাণ বহন করে যে তার অন্তিমতা শুভ হয়েছে, তার খাতেমা বিল খায়ের নসিব হয়েছে। প্রমাণ জগৎ বিখ্যাত হাদিসের কিতাব মুসনাদে আহমদ, এই কিতাবের 12235 12235 নম্বর হাদিসে আল্লাহ রসুল বলেন, ইযা আরাদাল্লাহু বিআবদিন খায়রান ইস্তামালাহু, আল্লাহ তাআলা তাকে ভালো কাজ করার তৌফিক এনায়েত করেন, আর এই ভালো কাজের হালাতেই আল্লাহ তাআলা তাকে মৃত্যু দান করে। এই হাদিস থেকে বোঝা গেল নেকি এবং আনুগত্যের হালাতে ইন্তেকাল করা শুভ অন্তিমতার আলামত। 2 নম্বর প্রমাণ মুসনাদুল বাজ্জার, এই কিতাবের 2310 2310 নম্বর হাদিসে আল্লাহ রসুল বলেন, ইযা আরাদাল্লাহু বিআবদিন খায়রান আসালাহু ক্বালু ইয়া রাসূলুল্লাহ আমা আসালুহু। আল্লাহর নবী বললেন যে আল্লাহ তাআলা যখন কোন বান্দার ব্যাপারে কল্যাণ সাধন করার ইচ্ছা পোষণ করেন, তখন আল্লাহ তাআলা তার এই বান্দাকে মাহবুব আলাল মাহবুব বানিয়ে নেন, তাকে অতি প্রিয় বানিয়ে নেন। ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওমা আসালুহু, সাহাবায়ে কেরাম আরজ করলেন, ওগো আল্লাহর নবী, আল্লাহ তাআলা কেমন তাকে প্রিয় বানিয়ে নেন? ক্বালা ইউওয়াফিকুহু লিআমালিন সলিহিন সুম্মা ইয়াকবিদুহু আলাইহি। আল্লাহ রাসূল বললেন যে আল্লাহ তাআলা মরণের আগে তার এই বান্দাকে প্রিয় বানানোর ব্যাখ্যা হলো, আল্লাহ তাআলা মরণের আগে তার এই বান্দাকে ভালো ভালো কাজ করার তৌফিক দান করেন, আর ওই ভালো কাজের হালাতেই আল্লাহ তাআলা তাকে মৃত্যু দান করে। ময়দানে মাহশরে প্রত্যেক বান্দাকে ওই আমল এবং ওই আকীদার উপরে ওঠানো হবে যেই আমল করা অবস্থায় আমাদের মরণ হবে। মুসলিম শরীফের 7413 7413 নম্বর হাদিসে আল্লাহ রসুল বলেন, ইবআসু কুল্লু আবদিন আলা মা মাতা আলাইহি। আমার উম্মতেরা শুনো, কিয়ামতের মাঠে প্রত্যেক বান্দাকে ওই অবস্থায় ওঠানো হবে যেই অবস্থায় তার মরণ হবে। তিরমিজি শরীফের 2362 নম্বর হাদিস, তাহইয়াউনা কামা তামুতুনা ও তামুতুনা কামা তাহইয়াউনা। আল্লাহর রাসূল বলেন, আমার উম্মতেরা শোনো, 83 নম্বর হাদিসে আল্লাহ রাসূল বলেন, আল মুমিনু ইয়ামুতু বিআরাকিল জাবিন। ইমানদার যারা আছে না, এই ইমানদার গোলামেরা মৃত্যুবরণ করে কপালের ঘামের সঙ্গে। এই হাদিস থেকে বোঝা যায়, মরণের সময় কপালটা যদি ঘর্মাক্ত হয় কিংবা আপনার কপাল বেয়ে বেয়ে যদি ঘাম নির্গমন হয়, তাহলে অনুধাবিত হবে আপনার জীবনের অন্তিমতা শুভ হয়েছে।